আসসালামু আলাইকুম, আমি পিলু বলছি। কেমন আছেন আপনারা? এটা পিয়ার হাতের খুব মজার একটা কফি। সেদিন পিয়ার বাসায় গিয়েছিলাম, এটা আগের দিনের প্ল্যান ছিল বড় বোন, আমি আর আম্মু সহ ওর বাসায় থাকবো। আম্মু যেহেতু অসুস্থ, তো ওর বাসায় যাবো আর সুমনের হাতে স্পেশাল কিছু খাবো না, এটা তো কখনোই হতে পারে না। এটা ছিল মাটন পেশোয়ারি, ভীষণ মজার, এটা না খেলে আমি বোঝাতে পারবো না। আমার বড় বোন মিস করেছে দিনাজপুরে যে আমাদেরকে খাইয়েছিল, তো এই কারণে বড় বোনের স্পেশাল, সাথে তো আমার রিজিকে ছিল মজার মজার চা, কিছুক্ষণ পর পর এই নাস্তা, মানে পাগল করে ফেলছে। আর আম্মু তো চা পেয়ে যে কতবার ওকে ফ্লাইং কিস দিল, মানে দেখতেও মজা লাগতেছে। আসলে সিক তো আম্মু, চাইলেও আমরা সব কিছু দিতে পারি না, আবার একদম যে দিব না তা হয় না, বাচ্চাদের মতো কান্নাকাটি করে, সুমনের কাছে আবদার করে, তখন সুমন বলে আচ্ছা থাক একটু খাক, কারণ আসলে সিক তো উনি থাকতেছেই বরাবরই, তো একদম পছন্দের খাবারগুলো একেবারেই না খাওয়ানোটাও কেমন যেন অমানবিক লাগে। আর এই যে আমার বোন রান্নাও করতেছে, আবার মাঝে মাঝে এসে ঢঙ্গ করতেছে। আমি আসতে একটু লেট করে ফেলেছি। আর এটা হচ্ছে বাসায় বাটার দিয়ে আর কি পপকর্ন করেছে। রুফাইদার পপকর্ন ভীষণ পছন্দ, আমার পছন্দ না, কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। এর মাঝে আবার 23 দিন কল করেছে, 23 দিনকে আমি নিয়ে আসি নাই তা না, 23 দিন নিজেই আসেনি, ওর স্কুল ছিল, পড়াশোনা ছিল, যেহেতু বাইরে গিয়েছিলাম, দেশের বাইরে তো মিস হয়েছে অনেক কিছু। তো বুজিকে খুব মিস করতেছে, বিশেষ করে আয়ানকে। আয়ানের জন্য তো আমার দুই বাচ্চা ভীষণ পাগল। বুজিকে খুব মানে কমপ্লেইন করতেছে, এত এত মজার খাবার খাচ্ছ, আড্ডা দিচ্ছ, আমার খুব মন খারাপ। আম্মু ভীষণ ভালোবাসে, এত সিক আম্মু সব কিছু ভুলে যায়, কিন্তু 23 দিনের কথা ভুলে না। আর আমাকে মানে উনি না বিয়ে দিয়ে একদমই থাকবে না, ব্যাপারটা এরকম হয়ে গিয়েছে। তো মারা আসলে এরকম সবসময়ই টেনশন করবে, খুব স্বাভাবিক। এখানে আমরা অনেক আড্ডা দিচ্ছিলাম, এর মাঝে ওর যা আর কি খাবার পাঠিয়েছে এগুলো সব ভাবির নিজের হাতে বানানো মজার মজার নাস্তা খেতে খেতে শেষ। আমি বললাম যে ভাই তোমরা তো মেরেই ফেলবা, এত অবস্থা খারাপ করে দিচ্ছ। আর আমাদের আয়ান, ওরে আল্লাহ এত পাকনা, বুবুর চুল ধরে টানে, আমাকে এসে বলে যে সানগা দাও, সানগ্লাস নিয়ে আসছি কিনা ওর জন্য। আবার বুবুকে টেনে তুলে বুবুকে নিয়ে নাচে, কি যে করে। আর বিশেষ করে সুমনের সাথে খুব ভালো খাতির। এটা হচ্ছে পিয়ার জায়ের মেয়ে লাবণ্য, লাবণ্যকেও নাচাচ্ছে, এই মারতেছে, কি না কি করতেছে। এটা হচ্ছে রাতের খাবার, ওই যে ভাবি দিয়েছিল বড়াই, বড়ার ভর্তা করেছে, রাতে ভাতই রেখেছে, কারণ এত এত খাবার মানে খেয়েই তো শেষ করা যায় না। তখনও একদম ভরা পেট, তার মধ্যে আবার খেতে বসছি, কি একটা অবস্থা। আসলে বোনের অত্যাচারগুলো না খুব ভালোবাসার অত্যাচার তো, মানে মেনেই নিতে হয়। এত কিছু করার পরেও বারবারই সুমন বলতেছে কিছুই করা হয়নি, এই পিয়া তুমি এটা করনি ওটা করনি। আমি বললাম যে ভাই তোমরা কি মানে একবারে খাওয়ায় বিদায় করবা? আর আমার বড় বোনের অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে, এই কারণেও আসছে যে আম্মুর সাথে আবার কবে দেখা হবে কি হবে না। আর খুব খারাপ লাগে আম্মু যখন মাঝে মাঝে চিনতে পারে না, খুবই খারাপ লাগে। তারপরেও আমরা বলি যে আম্মু সুস্থ থাকুক, বেঁচে থাকুক, পাশে থাকুক, না চিনতে পারুক সমস্যা নাই, আম্মু জাস্ট পাশে থাকুক। এখন লাবণ্য যাওয়ার সময় হয়েছে, খুব সুন্দর করে ওড়না নিয়েছে। এই ওড়না আবার টান দিয়ে আর কি আয়ান মানে ফেলে দিচ্ছে, এটার জন্য কি রাগ আমার, এদের কাণ্ডগুলো দেখে মজা লাগে। মানে আয়ান ওকে যেতে দিবে না। আয়ানের খেলার সাথী যেহেতু এই দুইজনেই, আর আয়ানের প্রিয় বুবু হচ্ছে রুফাইদা, ও রুফাইদাকে বলে আমার বুবু, আর তেইজিনকে ডাকে তেইজিন, নাহলে তেইজিন বুবু, এই আর কি। এটা হচ্ছে রাতের বেলা, আমি রাতের বেলা আর তেমন কোনো ভিডিও করিনি। আর এই যে এদের দুইজনের তো মজা দুষ্টামি আছেই। এরপর সকালবেলা এই যে বসে এখানে চা খাচ্ছি, আর এই বোনদের জন্য গিফট নিয়ে আসছিলাম ভিঞ্চি থেকে। এটা ফার্স্ট টাইম এই ব্র্যান্ডটা আমরা ইউজ করবো, এখনও করিনি। আর পিয়ার হাতের চা ভীষণ মজা, পিয়ার রান্না এমনিও খুব ভালো, তার মধ্যে আবার পাউরুটি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি, উফ সেই লেভেলের একটা ফিলিংস। কতদিন পর সকালে নাস্তা করেছি। তো সেদিন আবার ইলেকট্রিসিটি অনেক যাচ্ছিল, তো বাচ্চারা আবার বারান্দায় দাঁড়িয়েছিল, যেহেতু ভিতরে বেশ গরম লাগছিল, আবার বৃষ্টিও ছিল। তো এই মোমেন্টসটা আমি আর কি এখানে ক্যাপচার করেছি, ভালো লাগছিল। তিনজন ভাই বোন কি কি যে গল্প করছিল জানি না, যেহেতু ইলেকট্রিসিটি ছিল না, পরে আমরা ফ্লোরে আর কি খাবারের অ্যারেঞ্জটা করেছিলাম। খেতে খেতে দেখি আবার ইলেকট্রিসিটি আসছে। সেদিন আমরা পিয়াকে বলেই দিয়েছি যে তুমি এত বেশি কিছু করবো না, সব সিম্পল টাইপের খাবার রাখবা। এই সিম্পলটাই দেখি অনেক কিছু করেছে, বাঙালি ফুড। আর আমাদের আরব আঙ্কেল অ্যাজ ইউজুয়াল উনি তো থাকবেই, উনি ঢাকায় আসছে। আর ওর হাতের গরুর মাংস কত মজা এটা আমি বোঝাতে পারবো না, বিশেষ করে রসুন দেখলে তোমার খুবই ভালো লাগে, যেহেতু এটা আমার বাবার অভ্যাস ছিল, সেই অভ্যাসটা আমাদেরও আছে। আর ভুড়ি হচ্ছে দিনাজপুরের মানে কুরবানি ঈদে, তো মজা মজা করে খেলাম। তারপর একজন মিষ্টি গিফট করেছে, এই মিষ্টিটা এত মজার, সন্দেশ আর ভিতরে মিষ্টি, ভীষণ ভালো লেগেছে খেতে আলহামদুলিল্লাহ। সেদিনের দিনটা খুবই ভালো ছিল। রাতটা তো কাটিয়েছি একটু গল্প টল্প করে, আবার ঘুমিয়ে, আবার আম্মু সিক ছিল, সব কিছু মিলিয়ে। আর এই কলাটাও গিফটেড ছিল। তো আমরা লেট করি না, যেহেতু আম্মু ডায়ালাইসিস আছে, আম্মুকে আবার হসপিটাল থেকে পিক করতে হবে, এই জন্য আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় আসলে পিয়া প্রায় কান্না করে ফেলে এরকম অবস্থা, কারণ আয়ান চলে যাচ্ছে, ওদের আরেক জায়গায় যেহেতু ট্রান্সফার হয়েছে, আবার কবে আসবে জানি না। ওই যে ওর চোখ মুখ পুরো কান্না কান্না। আমাদের যাওয়ার কথা ছিল সন্ধ্যাবেলা, আম্মুর জন্যই যেহেতু তাড়াতাড়ি বের হলাম, তো ওরও মন খারাপ, আমাদেরও মন খারাপ। কিন্তু আমি মনে করি কোয়ালিটি টাইম যতটুকু কাটিয়েছি এটাই এনাফ। আর ফ্যামিলির উপর কোনো কিছু নেই ভাই, আমি বারবারই বলি ফ্যামিলি ফ্যামিলি। যত খারাপ সময়ে আমি গিয়েছি আমি ফ্যামিলিকেই পাশে পেয়েছি, এটা একদম 100% ট্রু। খারাপ সময়ে বুঝবেন আপনি যে আপনার কি বেশি আপন। তো আলহামদুলিল্লাহ এভাবেই যেন আমরা ভালোভাবে থাকি, ভালো আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার মায়ের জন্য দোয়া করবেন, মা অনেক অসুস্থ। আপনারাও ফ্যামিলির সাথে সময় কাটিয়ে দেখুন, ফ্যামিলির সাথে সময় কাটানোর যে মানে একটা আনন্দ, যে একটা ভালো লাগে, এটা কোথাও কোথাও খুঁজে পাবেন না, নেভার এভার। তো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা, বাই বাই।